একটা বিষয়, বিদ্যাসাগরের যেই কলেজের বিশ্ববিদ্যালয়ের যে বিষয়টা উঠে আসছে, দেখা যাচ্ছে দু হাজার তেইশেও সেম প্রশ্ন এসেছিল, দু হাজার পঁচিশেও সেম প্রশ্ন। ফলে এটা তো কখনো টাইপও হতে পারে না, এটা তো।
শুভেন্দুদা, এটা কেমন যুক্তি যে ইংরাজি থেকে বাংলা করতে গিয়ে প্রদ্যুৎ ভট্টাচার্য?
আমি তো বলছি, আমি আপনাকে বলছি, স্বাধীনতা সংগ্রামীদের সন্ত্রাসী, এটা ইংরেজি থেকে কি বাংলা হয়? স্বাধীনতা সংগ্রামী প্রদ্যুৎ ভট্টাচার্যকে, আপনার অনাথ বন্ধু পাঁজাকে, এদেরকে বলছে সন্ত্রাসী, এটা কোন ইংরেজি থেকে করেছে? তাহলে ইংরেজিটা এক্সট্রিমিস্ট, ওটা স্বাধীনতা স্বতন্ত্র ফ্রিডম ফাইটার নয়। ফ্রিডম ফাইটারের বাংলা হচ্ছে তো স্বাধীনতা সংগ্রামী বা ন্যাশনাল ভলেন্টিয়ার, জাতীয় স্বেচ্ছাসেবক বা অনুশীলন সমিতি। তাহলে নিশ্চয়ই আপনার ইংরেজিতে এক্সট্রিমিস্ট আছে,
আর মমতা বন্দ্যোপাধ্যায়
এক্সট্রিমিস্ট বা ফ্র্যাঙ্কেস্টাইন আছে, তার বাংলা করলে তো তাই হয়। তার মানে ইংরেজিটাও আপনি ভুল করেছেন। সব বোকা বোকা কথা। এর কোশ্চেন সেটারের নাম চাই আমাদের, পশ্চিমবঙ্গ কোশ্চেন সেটারের নাম চাই, তার নামটা শুনতে চাই, না শুনলে বের করে নেবো। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় এটা আমার জায়গা। আমি চুনি কোটালের ইস্যুতে ওই ইউনিভার্সিটির গেটে ছাত্র নেতা হিসেবে পতাকা তুলেছিলাম, অ্যারেস্ট হয়েছিলাম।
মমতা বন্দ্যোপাধ্যায়
ওরা বেশিক্ষণ লাগবে না, আমি কালকে বের করে দেবো ও মোহাম্মদ আলী জিন্নার অবৈধ সন্তান কিনা বা সুরাবর্দির অনুগামী কিনা, সেটাও প্রমাণ হয়ে যাবে।
দু হাজার তেইশে এই প্রশ্ন এসেছিল একই প্রশ্ন,
বলে এদের মাইন্ডসেট এইরকম, এরা মাইন্ডসেট এইরকম। এই জন্য ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে মালা দিতে রেড রোডে কোনো মন্ত্রী যায় না, কোনো সরকারি আমলা যায় না। এই জন্য ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে বিধানসভায় পুষ্পার্ঘ দিতে স্পিকারও আসে না, ডেপুটি স্পিকারকেও পাঠায় না। এদের মাইন্ডসেটটাই এই জায়গায় দাঁড়িয়ে আছে।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বিষয়টা নিয়ে পুরো মুখে কুলুপ, কোনো উচ্চবাচ্যই করলেন।
উনি কসবা নিয়ে মুখে করলো, ওনার বাড়ি থেকে চার কিলোমিটার দূরে রেপ হয়েছে, ওনার ভাইরা করেছে, ভাইপোরা করেছে। উনি তো এখন আর ভাই জায়গায় নেই, কারণ পিসি, ওনার ভাইপোরা করেছে, নাতিরা করেছে।
উনি বলছেন আলিপুর সেন্ট্রাল জেলের যে সমস্ত মিউজিয়াম আছে সেই মিউজিয়ামটা সরানো হবে, সেই বিষয় সম্পর্কে বিশেষ নজর রাখা হবে। তাহলে তো
আলিপুর সেন্ট্রাল জেল তো বিক্রি করে দিয়েছে। এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি তাজ বেঙ্গলের পাশে পশু হসপিটাল বিক্রি করে দিয়েছে। এখানে জুর সামনে এখানকার চিড়িয়াখানার পশুদের জন্য একটা বড় হসপিটাল ছিল, যেটা কিছুদিন আগে বাঁকুড়ায় দেখবেন একটা হাতি ধরা পড়ে, বাঘ ধরা পড়েছিল, আপনার উড়িষ্যা থেকে চলে এসেছিল, ভিতরকণিকা থেকে। তাকে তাকে এখানে প্রাইমারি চিকিৎসা করে তারপরে উড়িষ্যা নিয়ে যায়।
এটা বিক্রি করে দিয়েছিল। বাকি আপনার এই খিদিরপুরে যেটা আগুন লাগালো ওটা বিক্রি করে দিল, ওটা পাচ্ছে না, প্রতিরোধ হচ্ছে।
আচ্ছা, একটা বিষয়, এসএসসি মামলায় রাজ্যের আবেদন খারিজ, সিঙ্গেল বেঞ্চের যে রায় সেটা বহাল রাখলো হচ্ছে বিচারপতি সোমেন সেনের ডিভিশন বেঞ্চ।
কোর্টে কোর্টে বিচার হয় আইন মেনে।
হুম
সুপ্রিম কোর্ট বলেই দিয়েছে যে চারটে ক্যাটাগরি বাদ যাবে। প্রথম হচ্ছে দু হাজার বাইশ সালে এক্স জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির কথা মানলে উনিশ হাজার মরত না, ছাব্বিশ হাজারকে মেরে দিয়েছে মমতা, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে কালকে আঠারোশো জন অযোগ্য বলে লিখেছে, এই সংখ্যাটা অনেক বেশি। চারটে ক্যাটাগরিতে যারা পড়বে তারাই অযোগ্য। এক হচ্ছে টেম্পারিং অফ ওএমআর, দ্বিতীয় হচ্ছে র্যাঙ্ক জাম্পিং, তিন হচ্ছে প্যানেলের যে মেয়াদ ছিল তার বাইরে যারা রিক্রুট হয়েছে, চার হচ্ছে out of panel. Supreme Court clear বলে দিয়েছে এবং এই সংখ্যাটা সাত হাজার। ওইসব বোকামি করে লাভ নেই। আপনি এখনো টাকা দেওয়া লোকদেরকে আর তৃণমূল নেতাদের আত্মীয়দের বাঁচানোর জন্য শেষ চেষ্টা করছেন। আপনার শেষ চেষ্টা ব্যর্থ হবে। আপনি যাবেন পশ্চিমবঙ্গ থেকে, আপনি যাবেন। ইলেকশন কমিশন যদি ঠিকঠাক ভোট কটা করাতে পারে আপনাকে কেউ বাঁচাতে পারবে না। আইপ্যাকও পারবে না, আপনার ভাইপোও পারবে না, আপনার রাজীব কুমারও পারবে না, আপনার মনোজ ভার্মাও পারবে না, আপনার শওকত শাহজাহানরাও পারবে না।
কমিশনের প্রসঙ্গ যখন এলো, মহুয়া মৈত্র একটা সুপ্রিম কোর্টে, হ্যাঁ
স্টে পাইনি, তো সব চলবে। বিহারে তো চলছে, পুরো দমে চলছে। এখন অবধি চল্লিশ পার্সেন্ট থরো এনুমারেশন হয়ে গেছে, বাকি জুলাইয়ের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
কমিশন সূত্রে জানতে পারছি
তারপরে পয়লা আগস্ট পশ্চিমবঙ্গে হবে।
পশ্চিমবঙ্গে হবে পয়লা পয়লা আগস্ট।
হওয়ার কথা, কেন হবে না? সব জায়গায় হবে।
কত ভোটার বাদ যেতে পারে?
রোহিঙ্গা মুসলমানদের বের করানো হবে, সেটা আমি জানবো কি? রোহিঙ্গা মুসলমানদের ভারতে ঠাঁই হবে না। বিমান ব্যানার্জি ভূপালে যাবেন কালকে, তালিকা নিয়ে যাবেন। বাংলা বললেই সে বাঙালি হয় না। রোহিঙ্গা মুসলমান কক্সবাজারে ছিল, তারপরে ঢুকে পড়েছে পশ্চিমবঙ্গে। আপনার পিসি খালা পাঁচশো চল্লিশ কিলোমিটার জায়গা বর্ডার রাখেনি, ওটা ভারতে ছড়িয়ে পড়েছে। এখন অব্দি তিন লক্ষ লোককে পুশব্যাক করেছে বিএসএফ। রোহিঙ্গা মুসলমান পশ্চিমবঙ্গে কেন, ভারতের কোথাও থাকবে না, থাকবে না, থাকবে না। নরেন্দ্র মোদীজি আছে, এখানে শরণার্থীরা সুযোগ পাবে, অনুপ্রবেশকারীদের ঘাড় ধাক্কা খেতে হবে।
বলছি কত রোহিঙ্গা পশ্চিমবঙ্গে আছে মোটামুটি একটা?
আমি কি করে গুনবো? প্রচুর আছে, ষোলো থেকে একুশ।
যে জাম্প হয়েছে পপুলেশনে, কোন কোন জেলা? কোচবিহার জেলা, মুর্শিদাবাদ জেলা, উত্তর চব্বিশ পরগনা জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, নদিয়া জেলা, পূর্ব বর্ধমান জেলা, বীরভূম, দশটা জেলাতে পপুলেশনের যে জাম্প ষোলো থেকে একুশ সাল হয়েছে, ভয়ঙ্কর। আপনি আজকে দেখবেন আমাদের IT প্রমুখ অমিত মালবিয়া একটা পোস্ট করেছে, বিহারের কিষানগঞ্জ, কাটিহার, দ্বারভাঙ্গা, আরারিয়া, তার জাম্পিংটা দিয়েছে, সব মুসলিম প্রন ডিস্ট্রিক্ট। এখানেও কোচবিহার, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদে যে জাম্পিং হয়েছে কমপ্লিটলি মুসলিম, এবং এরা মূলত বাংলাদেশ থেকে এসছে। আমি আপনাকে বলছি, আমি সংখ্যা বলতে পারবো না, যে lakhs of fake voters, those who are coming from Bangladesh, they are mostly Rohingya মুসলমান। এদের কপালে দুঃখ আছে। Hats off to election commission, ভালো করে চেপে ধরুন। ভোটার তালিকা বিএলও দিয়ে শুরু করেছেন, ভোটার তালিকাটা চেপে ধরুন। আর আমার কাছে যে মেটেরিয়াল আছে, দু হাজার চব্বিশের লোকসভা ভোটে সিসিটিভিতে কি করেছে, আমি আপনাদের পাঁচ ছ দিন পরে একটা ভালো করে প্রেস করে আমি তথ্য দিয়ে দেখাবো। প্রত্যেকটা ফেজে পাঁচ হাজার করে ক্যামেরা বন্ধ করেছে, দু ঘন্টা দুপুরে, দু ঘন্টা শেষে, চারটে থেকে ছটা। ডায়মন্ড হারবার থেকে শুরু করে কি করেছে লাস্ট ইলেকশনে আমি আপনাকে দেখিয়ে দেবো। কালীগঞ্জে করতে পারেনি, আপনাদের বলে দিলাম এরা কিভাবে ভোটে জিতেছে, আমি তথ্য দিয়ে আপনাদের প্রমাণ করব। চোর মমতা শুধু সারদার টাকা চুরি করেনি, ভোট চুরি করেছে, সব চুরি করেছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।